তো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়েছিলাম যে বাবা বাজার থেকে যে মাছটা নিয়ে এসেছিল, সেই মাছটা, এই যে মাছটা এখন আমি কাটবো। তোমরা দেখো আমি মাছটা কাটছি। মাছটা কিন্তু অনেকটাই বড়। বাজার থেকে মাছ নিয়ে আসে বাবা, কেটে নিয়ে আসে। আজকের আর কেটে নিয়ে আসিনি, আমি বাড়িতেই কাটছি। মাছটা এখনও জ্যান্ত আছে। কাঁটাগুলো কি শক্ত। তো বন্ধুরা, এখন আমি মাছটা পিস করব, কাঁটাগুলো কেটে নিয়েছি। দেখো মাছটা আমি পিস করছি। মাছটা তেল হয়েছে, মানে চর্বি হয়েছে আর কি। এই যে মাছের পিত্তটা বের করে নিচ্ছি। এই যে মাথাটাই কেটে বার করে নেওয়া হয়ে গেল। এবার পিসটা বের করছি, পিসগুলো এই যে।
তো বন্ধুরা, আমাদের এই সুন্দরবনে নদীতেও যেমন প্রচুর মাছ, জ্যান্ত মাছ, তো পুকুরেও প্রচুর মাছ হয়। তো মাছটা আমি কেটে নিলাম, ও টাটকা মাছ। এই যে দেখো বন্ধুরা, মাছগুলো আমি কেটে নিলাম। মাছের পেটের মধ্যে এত প্রচুর তেল হয়েছে, এই যে তেলগুলো মানে চর্বিগুলো আর কি আমি এই বের করে দিচ্ছি। দেখো এই যে বের করে নিলাম, এই যে এই এতটা হয়েছে। মাছটা কাটা হয়ে গেল। মাথাটা যেহেতু অনেকটা বড় আছে, মাথাটা আমি ফেলে নেব মাঝখান থেকে। ভালো করে ফেলে না নিলে, দু চাকা করে না নিলে ভাজতে অসুবিধা হবে। তো মাছটা আমি এখন এই মাথাটা ফেলে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে মাছের মাথাটা আমি ফেলেই নিলাম। মনে করছিলাম যে পারবো না কাটতে, কিন্তু বেশ বড় মাছ তো কেটেই ফেলেছি, লাস্টে কাটা হয়েই গেল। তো মানুষ চাইলে কিনা পারে। তো বন্ধুরা দেখলে আমার মাছ কাটা কিন্তু হয়ে গেল। মাছগুলো এবার ধোবো, ধুয়ে রান্না করা হবে। তো ততক্ষণ সবাই আমাদের সঙ্গে থাকো, চ্যানেলটার পাশে থাকো সব সময়।